হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। অনেক দিন পর একটা ভিডিও বানাচ্ছি, মানে 2024 সালে এটাই আমার ফার্স্ট লং ভিডিও। তো তোমরা সবাই জানিও কমেন্টে যে তোমরা কেমন আছো। তো আজকে এত সাজাগোজা কেন হচ্ছে সেটা তোমরা অবশ্য জেনে গেছো আমার shorts দেখে, তবুও বলি, আজ আমার সাধ, আমার মা আমাকে সাধ দিচ্ছে, তো সেই জন্যই এত সাজাগোজা চলছে। প্রতিটা মেয়েই আজকের দিনটার জন্য অনেক অপেক্ষা করে থাকে, কিন্তু আমার বাবার বাড়িতে বা শ্বশুর বাড়িতে কোনো বাড়িতেই সাধ নেই, তাই আমার ভীষণ মন খারাপ ছিল। তো আমার মা সেই জন্যই আমাকে বলেছিল যে তোকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, নিয়ম নেই তো কি হয়েছে। তাই সুন্দর করে সাজগোজ করে নিলাম। এই শাড়িটা মা আমাকে দিয়েছে, শাড়িটা ভীষণ সুন্দর, কালারটা তো আমার ভীষণই ভালো লেগেছে। যেহেতু গরম পড়ে গেছে তাই বেশি হেভি মেকআপ চাইনি, লাইট মেকআপই করেছি। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখে জানিও যে আমার মেকআপ লুকটা তোমাদের কেমন লেগেছে। তো ব্যস্ততার মাঝেও যতটুকু শেয়ার করা সম্ভব হয়েছে ততটুকু শেয়ার করেছি। আসলে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, pregnancy থার্ড ট্রাইমেস্টারে একটু বেশি প্রবলেম হয়, আমারও তেমনই হচ্ছিল, তো সেগুলো ওভারকাম করার চেষ্টা করছি। মাঝে কিছুদিন শরীর খারাপ থাকার জন্য একদমই ভিডিও আপলোড করতে পারিনি, তো এবার থেকে চেষ্টা করব রোজ ভিডিও আপলোড করার, অন্তত রোজ একটা করে shorts আর সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করব। জানি না কতটা পারবো। আমি আই মেকআপটাও খুব লাইট রেখেছি, তোমরা দেখলে বুঝতে পারবে যে কতটা হালকা রেখেছি। যারা এখনও আমার সাধের shorts গুলো দেখোনি তারা অবশ্যই গিয়ে আমার shorts গুলো দেখো। লিপটা আমি ওমরে করেছিলাম, মানে লিপের চারিদিকে ডার্ক শেড আর মাঝে নিউড শেড দিয়ে একটু স্মাচ করে নিয়েছিলাম। এতে লিপটা অনেকটা প্লাম্পি লাগে, খুব ভালো লাগে। তোমরাও ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। আমার ফাইনাল লুকটা তোমরা দেখে জানাও যে কেমন লাগছে। হেয়ারটা খুব বেশি কিছু করতে পারিনি, জাস্ট একটু ক্লিপ লাগিয়ে ফুল গুজে নিয়েছিলাম, তারপরে জুয়েলারিগুলো পরে নিয়েছিলাম। এই যে এরকম করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছিল আমাকে খেতে, মধ্যে অনেক খাবার দাবার দেওয়া হয়েছিল। তার মধ্যে পোলাও, ভাত, 5 রকমের ভাজা, শাক, মুগ ডাল, আলুর দম, ইলিশ মাছ, কাতলা মাছ, পাবদা মাছ, পটল চিংড়ি, চিংড়ির মালাইকারি, চাটনি, পায়েস, একটা মাছের বড় মুড়ো দেওয়া হয়েছিল যেটা ভেঙে যাচ্ছিল, মানে ভেঙে গেছিলো অলরেডি। তারপর ফল, মিষ্টি, কেকও দেওয়া হয়েছিল। তো খুব সুন্দর সাজানো হয়েছিল, স্যালাড দেওয়া হয়েছিল, আর একটা থালাতে শাড়ি, আলতা, সিঁদুর, একটা সোনার জিনিস এরকম দেওয়া হয়েছিল। আমার ভাই আর বোন দুজন মিলেই সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এবার ওখানে বসে চলছিল ছবি তোলা, সব কিছু নিয়ে ভালো করে ছবি তুললাম, সবাই আসলো, সবার সাথে ভালো করে ছবি তুললাম। সেগুলো আর ভিডিওতে দেখানো হলো না, তো সবাইকে নিয়ে ভালো করে ছবি তুলে নিয়েছিলাম। আগেই বললাম আমাদের যেহেতু সাধ নেই, তাই এরকম বলা হয়েছিল যে কেউ খেয়ে দেবে, আমার ভাই খেয়ে দেবে, তারপর আমি খেতে পারবো খাবারটা, মানে এঁঠো করে দিয়ে খেতে পারবো।
কেকটা এত সুন্দর ছিল, যেমন দেখতে সুন্দর ছিল তেমনি টেস্টটাও দারুণ ছিল।
তো আমার
বাটারস্কচ ফ্লেভারের করেছিলাম, ভীষণ সুন্দর টেস্ট ছিল। আমার তো খুবই ভালো লেগেছে, সবারই খুব ভালো লেগেছে। তারপর আমার ভাইকে বলা হয়েছে যে সব কিছু থেকে একটু একটু করে নিয়ে আগে নিজে খেতে, তারপর আমাকে খাইয়ে দিতে। তো সব কিছু থেকে নিয়ে একটু একটু করে নিয়ে আগে নিজে খাবে বলে সব কিছু যেগুলো ওর ভালো লাগে সেগুলো নিচ্ছিল। তো আমি বলছিলাম না এটা একটু বেশি নিস না, এটা একটু কম নিস না। আমার মা দেখিয়ে দিচ্ছিলো যে সব কিছু নিয়ে এনে। তো ও আগে নিজে খেয়ে নিল, তারপরে আমাকে খাইয়ে দিল। এবারে বলা হলো এবার আমি নিজে নিজেই পুরোটা খেতে পারবো। তো ভাই খাইয়ে দিয়ে উঠে গেল। তারপর আমি তো একা এত কিছু খেতে পারবো না, তো আমি আমার দিদি আর জামাইবাবুকে বললাম তোমরাও বসে পড়ো। আমরা তিনজন মিলে পুরো খাবারটা শেষ করার চেষ্টা করছিলাম, বাট পারিনি। আমার মামার মেয়ে এসেও সে মিষ্টিগুলো খেয়েছে, ফলগুলো তো পরে খাওয়া হয়েছে, পুরো খাবার কেউই শেষ করতে পারিনি। এখানে আমার মা বলছিল মাছের মাথাটা খাইয়ে দেওয়ার জন্য, দিয়ে আমিও বললাম, আমার ভাইও বলল যে না মাছের মাথা খাবো না। আসলে মাছের মাথাটা এত বড় ছিল, দুজনারই কীরকম দেখেই কেমন মনে হচ্ছিল। তারপর ওটা ভেঙে গেছিলো, তাই ভেতরের অংশটাও দেখা যাচ্ছিল, কেমন একটু লাগছিল, তাই জন্য আমরা বললাম আমরা খাবো না। আসলে এর থেকে ছোট মাথা আর পাইনি। এখানে দিদি রূপোর চামচটা ওখানে দিচ্ছিল, আমি বারণ করছিলাম, সবাই বলল দিতে, দিয়ে আমি বললাম ঠিক আছে, দিয়ে দিলে। রূপোর চামচে করে সবাই আমাকে পায়েস খাইয়ে দিয়েছিল। যেহেতু নিচে বসে খাওয়া হয় না, আমার একটু খেতে অসুবিধা হচ্ছিল, এখন তো আরোই খেতে পারছিলাম না, তাই আমি একটু ভর দিয়ে ভালো করে বসে খাওয়ার চেষ্টা করছিলাম, তবুও ভালো করে পারছিলাম না।
কোনো ধান দুব্য দিয়ে আশীর্বাদ করার যেহেতু নিয়ম নেই, তাই কেউ ধান দুব্য দিয়ে আশীর্বাদ করেনি, খালি পায়েসই খাইয়ে দিয়েছিল সব বড়রা। আসলে এখন এরকম একটু হয়, যেহেতু থার্ড ট্রাইমস্টার, সেই জন্য অনেক রকম সমস্যা হচ্ছে, রাত্রে ঘুমাতে সমস্যা, অনেক রকম সমস্যা হচ্ছে। তো সব কিছু ওভারকাম করার চেষ্টা করছি। কেকটা কেটে নিলাম। দুপাশে দুটো আমার মামার মেয়ে আর মাঝেরটা পাশের বাড়ির একটা বুনু, তো ওদেরকে নিয়ে কেকটা কেটে নিলাম। তারপরে একটা মজার ঘটনা ঘটেছিল। কেকের উপরে যে বলগুলো ছিল সবাই ওইটার দিকেই তাকিয়েছিল, শুধু ছোটরা না বড়রাও। তো ওই বলগুলো সবাইকে দেওয়া হয়েছিল এবং বাচ্চাগুলো তো আগেই ওগুলো নিয়ে চিবোতে শুরু করে, কিন্তু পরে জানতে পারি যে ওগুলো প্লাস্টিকের। তো এটা নিয়ে সবাই মিলে খুব হাসাহাসি হচ্ছিল, খুব মজাও হয়েছে। আর দিদি তো আগেই বড় বড় দুটো তুলে ওর বরকে দিয়ে দিয়েছে যাতে পরে খাবে, সেই জন্য রেখে দিয়েছে। শেষে যখন এরা চিবিয়ে দেখলো যে এইটা প্লাস্টিকের, তখন ওর বর ওগুলো নিয়ে ফেলে দিল। তো দিদিকে তখন সবাই মজা করছিল যে আগেই বরকে দিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, কেকটা খুব টেস্টফুল ছিল, খুবই ভালো খেতে। তারপর আমাকে একটা নিয়ম করতে নিয়ে যাওয়া হলো। নিয়ম না ঠিক, শখেই করা। দুটো সরা, একটা সরার মধ্যে ছিল নোড়া আর একটা সরার মধ্যে ছিল পায়েস। তো আমাকে বলা হয়েছিল তুলতে, তো আমি যেটা তুলেছিলাম সেটা ছিল নোড়া। অ্যাকচুয়ালি বলে যে নোড়া থাকলে হয় ছেলে আর পায়েস থাকলে হয় মেয়ে। তো আমি নোড়া তুলেছিলাম, বাড়ির সবাই তো ভীষণ আনন্দে ছিল। আসলে আমার বাড়িতে সব মেয়ে, খালি আমার মাসিরই একটা ছেলে, সবাই খুব আনন্দ পেয়েছিল। তো মেয়ে হলেও কোনো সমস্যা নেই, তবুও করলো, সবার ভালো লাগলো। তারপর দুটো reels বানিয়ে এই যে ছবি তুলেছিলাম, তাই কয়েকটা ছবিও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওগুলোকে লাইক করো, আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.